আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 1-এর লেসন 5 নিয়ে আলোচনা করব এবং এই লেসনের টাইটেল হলো At a Bookshop, একটি বইয়ের দোকানে। এই লেসনের যে অ্যাক্টিভিটি এ রয়েছে এতে চারটা প্রশ্ন রয়েছে, কিভাবে তোমরা খুবই সুন্দর করে এবং অতি সহজে এই চারটা প্রশ্নের উত্তর করবা ইনশাল্লাহ সেটা আমি দেখাবো। এবং এই চারটা প্রশ্ন এবং উত্তর অলরেডি আমি এখানে লিখেছি। তো এখানে দেখো lesson 5 at a book shop, এখানে বলা হচ্ছে লুক অ্যাট the picture. এখানে দেখো একটা পিকচার রয়েছে, বলা হচ্ছে লুক অ্যাট the picture, এই ছবিটির দিকে তাকাও বা এটা দেখো, অ্যান্ড অ্যান্সার this questions, এবং এই প্রশ্নগুলোর উত্তর করো। মানে এখানে যেই পিকচারটা রয়েছে এই পিকচারকে কেন্দ্র করে মূলত এই চারটা প্রশ্ন। এখানে দেখো 1 নম্বর বলা হচ্ছে what is it, এটা কি, অর্থাৎ এই যে পিকচার সেটা কি। আমরা দেখতে পাচ্ছি এটা একটা লাইব্রেরি, ঠিক আছে, যেখানে লাইব্রেরিয়ান এবং একজন কাস্টমার রয়েছে। 2 নম্বর বলা হচ্ছে where can you find it, তুমি এটা কোথায় খুঁজে পেতে পারো। 3 বলা হচ্ছে is there a bookshop near your house or school or in your upazila or town, মানে তোমার এই যে হাউস মানে বাড়ি, বাড়ির পাশে অথবা স্কুলের পাশে অথবা তোমার উপজেলা অথবা তোমার শহরে, তোমার আশেপাশে কি কোনো এমন বুকশপ আছে? টেল আস অ্যাবাউট it, যদি থাকে সেটা সম্পর্কে কিছু বলো। চারে বলা হচ্ছে can you guess what the people in the picture are talking about, বলা হচ্ছে তুমি কি অনুমান করতে পারো যে এই পিকচারের এই যে মানুষ দুইটা রয়েছে তারা কি বিষয় নিয়ে কথা বলতেছে, এটা কি তুমি আন্দাজ করতে পারো? এ হচ্ছে চারটা প্রশ্ন। এখন আমরা দেখি এটার উত্তর কি হতে পারে। দেখো 1 নম্বর প্রশ্নটা হচ্ছে what is it, এটা কি। এই প্রশ্নের উত্তরে আমরা ইজিলি লিখতে পারি it is a book shop, এটা একটি বইয়ের দোকান। এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন, এখানে দুয়ে বলা হচ্ছে where can you find it, তুমি এটা কোথায় খুঁজে পেতে পারো। তো এটার অ্যান্সারে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি we can find a book shop. এই যে ইট, ইট বলতে, এই ইট বলতে মূলত বুক শপ মানে বইয়ের দোকান। আমরা এই যে বইয়ের দোকান এটা খুঁজে পেতে পারি ইন the market, বাজারে, নিয়ার স্কুলস, স্কুলের পাশে যেই বাজার থাকে সেখানে, অর অথবা ইন বিগ টাউনস অথবা বড় কোনো শহরে।
তিনে দেখো বলা হচ্ছে is there a book shop near your house or school or in your upazila or town. মানে তোমার বাড়ি, তোমার স্কুল অথবা তোমার উপজেলা, মানে কি তোমার যে উপজেলা বলতে থানা, অথবা তোমার শহরের মানে শহরে এমন কি কোনো বুকশপ আছে, মানে তোমার আশেপাশে এমন কোনো বইয়ের দোকান আছে কি, সেটা জানতে চাওয়া হচ্ছে। টেল আস অ্যাবাউট it, এটা সম্পর্কে কিছু বলো। অবশ্যই প্রতিটা জেলায় কিন্তু বইয়ের দোকান রয়েছে, এই জন্য আমরা এই প্রশ্নের উত্তরে অবশ্যই আমাদেরকে ইয়েস লিখতেই হবে। ইয়েস লিখে তোমরা লিখবা there is a book shop, সেখানে একটা বইয়ের দোকান আছে, নিয়ার my school, আমার স্কুলের পাশে। যদি মনে করো তোমার স্কুলের পাশে দুইটা থাকে তখন লিখবা দেয়ার আর, এখানে লিখতে হবে আর টু বুক শপস, মানে এস হবে, ঠিক আছে। একাধিক থাকলে এখানে শপস হবে। আর এখানে তোমার যদি স্কুলের পাশে না থেকে মনে করো তোমার মানে বাসার পাশে থাকে তখন লিখবা হাউস, তোমার যদি উপজেলার পাশে থাকে তখন লিখবা উপজেলা, যেখানে থাকবে সেইটা লিখতে হবে। It's name is, তারপরে এখানে তোমাদের বলা হচ্ছে যে টেল আস অ্যাবাউট it, সেটা সম্পর্কে আমাদেরকে কিছু বলো। তাহলে তার নামটা তোমরা বলবা it's name is, তোমার আশেপাশে যেই বুকশপটা রয়েছে, লাইব্রেরি রয়েছে, সেটার নামটা তোমরা এখানে লিখবা। আমি জাস্ট একটা লিখেছি মুক্তি বুক হাউস, ঠিক আছে। It sells text books, এই লাইব্রেরিটা বা বইয়ের দোকান মূলত বিক্রি করে টেক্সট বুক মানে টেক্সট বইগুলা, স্টোরি বুকস গল্পের বইগুলা, পেন্স কলম অ্যান্ড নোটবুকস এবং নোটবুক, এগুলা বিক্রি করে থাকে। ম্যানি স্টুডেন্টস গো দেয়ার, অনেক শিক্ষার্থী সেখানে যায় টু বাই বুকস, বই কিনতে। এইভাবে তোমরা কিন্তু লিখতে পারো। এখানে দেখো আমি তোমাদের সুবিধার্থে বাংলাটা লিখে দিয়েছি। সর্বশেষ 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে can you guess, তুমি কি আন্দাজ করতে পারো, what the people in the picture, মানে এই ছবিতে যেই মানুষ দুইটা রয়েছে are talking about, এই যে হোয়াট মানে তারা কি বিষয় নিয়ে কথা বলতেছে, এটা তোমার ধারণা করতে পারো কি সেটাই জানতে চাওয়া হচ্ছে। তো এখানে আমরা লিখতে পারি ইয়েস মানে হ্যাঁ, ইন the picture এই পিকচারে a boy and a girl are in a library, ঠিক আছে, একজন মানে একটা ছেলে এবং একটা মেয়ে তারা লাইব্রেরিতে রয়েছে, আমরা এটা দেখতে পারতেছি। তোমরা যদি মনে করো এটা না লিখবা তাতেও কোনো সমস্যা নাই। মেন উত্তর মানে প্রধান উত্তর হচ্ছে এইটুকু, the girl is asking for a book, মেয়েটি মানে আমাদের ধারণা মতে মেয়েটি সে একটা বইয়ের জন্য বলতেছে, and the boy is helping her, এবং ওই বালকটি তাকে সাহায্য করতেছে। দে মে বি, এখানে দেখো এটা শুধুমাত্র তোমরা যদি এইটুকু লিখো তাও কিন্তু হয়, ঠিক আছে। তারা কি কথা বলতেছে আমরা লিখতে পারি they may be talking about buying or returning books at the library, তারা সম্ভবত কথা বলতেছে এই যে বাইং মানে কেনা নিয়ে সে কিনতে চায় হয়তোবা বই, অর রিটার্নিং অথবা ফেরত দিতে চায়, যে বুকস মানে বই কেনা অথবা ফেরত দেওয়া, অ্যাট the library, লাইব্রেরিতে বই কেনা অথবা ফেরত দেওয়া নিয়ে কথা বলতেছে। তোমরা যদি এইটুকু লিখো তাও কিন্তু অ্যান্সারটা হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এইভাবে করে তোমরা কিন্তু ইজিলি লিখতে পারো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এই যে বি, এখানে তোমাদেরকে একটা লিসেনিং টেক্সট শুনতে হবে, দেন এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো তোমরা যারা এই লিসেনিং টেক্সটটা শুনতে চাও, আমার কাছে এটা রয়েছে, আমি অলরেডি এখানে লিখেছি, ঠিক আছে, দেখো এখানে লিখেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের জন্য এই ভিডিওটা শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।